হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন যে গাড়িটা দেখুন একবার। তো আপনারা একদমই সঠিক দেখেছেন আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরেছি একটা চকচকে সেকেন্ডহ্যান্ড বড় গাড়ি। তো আপনারা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন, গাড়ি সম্বন্ধে সবই বুঝে যাবেন। গাড়িটাতে এগারোশো পঁচিশের ইঞ্জিন লাগানো আছে। ইঞ্জিনটার ব্যাপারটা হয়তো আমি সঠিক জানি না, হয়তো এগারোশো পঁচিশই হবে। এবং গাড়িটার চারের চ্যানেলের চ্যাসিস আছে, একশো সাতের গিয়ার বক্স আছে এবং বুলেরো ডিফারেন্সিয়াল আছে। গাড়িটা বুঝতে পারছেন, ভাবতে পারছেন একবার, গাড়িটা ছ টন প্রায় লোড ক্যাপাসিটি নেবে, লোড ক্যাপাসিটি আছে গাড়িটার। পিছনের টায়ার একশো পঁচানব্বইটি পনেরো আছে কোম্পানির রিংয়ের সাথে। আর গাড়িটা দেখে কেউ বলবে যে গাড়িটা সেকেন্ডহ্যান্ড গাড়ি, একদম নতুনের মতো দেখাচ্ছে। তো আপনারাও দেরি করছেন কেন? আপনারাও যদি নতুনের মতো সেকেন্ডহ্যান্ড গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশানে ফোন নম্বর আপনাদের জন্য সব সময় দেওয়া থাকে, সব সময়। আর আপনারা যারা যারা ডাইরেক্ট এসে অন the table কথাবার্তা বলতে চান তারা অন the table আসুন, আপনাদের সমস্ত রকম গাইড মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা করবে, আপনার বাড়ি থেকে একদম কারখানা অবধি পৌঁছানো অবধি আপনাদেরকে গাইড করবে। তো আপনারা হয়তো সবাই ভালো করে দেখতে পাচ্ছেন একশো সাতের গিয়ারবক্স সেটিং করা হয়েছে, চারের চ্যানেলের কাটা চ্যাসিস আছে, আর চ্যাসিসের ওপরে তিনের চ্যানেল দিয়ে ভালো করে মাচাটা করা আছে মজবুত করে। তো এইরকম গাড়ি আপনারা কোথাও পাবেন না, একমাত্র মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় পাবেন। তো আপনারা দেরি না করে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায়, যদি আপনারা গাড়ি নিতে চান। ছোট বড় মাঝারি সব রকমের গাড়ি এখানে নতুন ও পুরনো খুব কম দামে এবং কম সময়ে দেওয়া হয়। এই দেখতে পাচ্ছেন একশো পঁচানব্বই আশি ডি পনেরো পিছনের টায়ার। আর এরই পাশাপাশি দুটো গাড়ি রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, পাশাপাশি দুটো গাড়ি রেডি হচ্ছে, ওগুলোও আপনাদেরকে দেখাবো। আপনারা শুধুমাত্র ভিডিওটার লাস্ট অবধি দেখতে থাকুন। এই দেখুন ওই গাড়িটা রেডি হচ্ছে এবং এই গাড়িটা এটা একশো নব্বই ইঞ্জিন, ওইটা হয়তো এগারোশো ইঞ্জিনের হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। আর মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানার ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকবেন। ধন্যবাদ।